দোসরা জুলাইয়ের বোর্ড সভা শেষে বাংলাদেশের ক্রিকেটারদের যেভাবে দায় মুক্তি দিয়ে দেওয়া হলো, খুব বিস্মিত হয়েছি, অবাক হয়েছি, হতবাক হয়েছি। বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিভাবে ক্রিকেটটা চিন্তা করে তার আরেকটা বাজে উদাহরণ আমাদের সামনে রয়ে গেল। অন্য অনেক বিষয় নিয়ে আলোচনা করার আছে, অনেক ইস্যু নিয়ে সমালোচনা করার আছে, কিন্তু পার্টিকুলার আফগানিস্তানের বিপক্ষে যে ম্যাচটা জিতে বারো ওভার এক বলে খেলা শেষ করে বাংলাদেশ সেমিফাইনালে যেতে পারতো, সেই খেলায় সেই ম্যাচে পার্টিকুলার কিছু ক্রিকেটারের নেতিবাচক মানসিকতা, পিঠ বাঁচানো মানসিকতা, এগুলো যেভাবে ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে ডিফেন্ড করা হলো, দায় মুক্তি দেয়া হলো, সেটা বিস্ময়কর, অবাক করার মতো। অন্য যে কোনো দেশ হলে, অন্য যে কোনো দেশের ক্রিকেট সিস্টেম হলে ওরকম একটা জঘন্য ম্যাচ খেলার কারণে ক্রিকেটারদের, কোচ, ক্যাপ্টেনদের ডেকে এনে জবাবদিহির আওতায় আনা হতো। কিন্তু ক্রিকেট বোর্ড ওরকম অ্যাপ্রোচকে আইডিয়াল মনে করছে, দায় মুক্তি দিচ্ছে। তারা বলছে যেটা ছিল ঠিক ছিল, যেটা হয়েছে ঠিক হয়েছে। কতটা অদ্ভুত আপনি চিন্তা করেন। তাসকিনের ইস্যুতে আলোচনা হয়েছে, সাকিবরা দাওয়াত খেতে যায় বিশ্বকাপে গিয়ে, সেটা নিয়ে আলোচনা হয়েছে। সেখানে বলা হয়েছে যে কার পরামর্শ কিংবা কার সিদ্ধান্ত কিংবা কার অনুমতি নিয়ে ক্রিকেটাররা দাওয়াত খেতে গিয়েছিলেন বিশ্বকাপ চলাকালীন। অনেক উদাহরণ দেয়, ভাই অন্যান্য টিমের প্লেয়ার অত দাওয়াত খায়, পাকিস্তানের প্লেয়ার অত দাওয়াত খায়, পাকিস্তানের মতো একটা বিশ্বকাপ একটা চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে দেখান আপনারা কি জিতছেন। এখনো ঘুরে ফিরে তাদের আলোচনায় এই ব্যাপারটা যখন আসে যে মুশফিক, তামিম তারা বাংলাদেশ ক্রিকেটকে অনেক দিয়েছে এবং তাদের আলোচনায় ওই বিষয়টা মুখ্য হয়ে ওঠে যে তারা চাইলে আরো খেলতে পারবেন, এর চাইতে ভয়াবহ আর কিছু হতে পারে? তাহলে তো এখন পাকিস্তানের উচিত ইমরান খানকে আবার ক্যাপ্টেন করা, তাহলে তো ভারতের উচিত সচিন টেন্ডুলকারকে আবার ফিরিয়ে নিয়ে আনা। অনেক কিছু তো দিয়েছেন, ওয়ার্ল্ড কাপ জিতিয়েছেন। ওয়েস্ট ইন্ডিজের উচিত গ্যারি সোবার্সকে আবার মাঠিয়ে নামিয়ে দেওয়া আর পঁচাশি নব্বই বছর বয়সে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্তাদের কথা শুনলে সেটা মনে হয়। এখনো পর্যন্ত তারা পঞ্চপাণ্ডব মিথ থেকে বেরই হতে পারছেন না, যেটা বাংলাদেশের সাধারণ দর্শকরা চিন্তা করে, সেই দর্শকদের চিন্তার রিয়াকশন, রিফ্লেকশন বোর্ডের নীতি নির্ধারণের লোকদের মধ্যে। How pathetic is that? তারা সাহস করে বলতে পারেন না, তারা ওই সিদ্ধান্তটা নিতে পারেন না যে আমাদের সিনিয়র ক্রিকেটারদের সাথে আলোচনা করা উচিত, নতুনদের জায়গা ছেড়ে দেওয়া উচিত পার্টিকুলার ফরম্যাটে, অন্তত টি টোয়েন্টি ক্রিকেটে। এইরকম পারফরমেন্সের পর, এত জঘন্য পারফরমেন্সের পরে, রিয়াদদের ম্যাচ হারানো পারফরমেন্সের পরে, সাকিবের জঘন্য পারফরমেন্সের পরও তারা এক্সপেক্ট করেন উনচল্লিশ, চল্লিশ, আটত্রিশ বছর বয়সে তারা বাইরের লিগে পারফর্ম করে আবার ন্যাশনাল টিমে এসে দারুণ পারফর্ম করে। এই ধরনের দুর্বল ক্রিকেট চিন্তা নিয়ে একটা ক্রিকেট বোর্ড ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাবে ভালো জায়গায়, এটা আমি বিশ্বাসই করি না ভাই। আপনি চাইলে বিশ্বাস করতে পারেন।
এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম, হাথুরুসিংহেকে নিয়ে যখন ভিডিওটা করেছিলাম, যে অনেক আলোচনা হচ্ছে না যে হাথুরুসিংহেকে এই হতে হবে, এই করতে হবে, এই করা হবে, ওখানে বলেছিলাম যে এত সহজ না, ক্রিকেট বোর্ড কিছুই করবে না, ক্রিকেট বোর্ড ক্রিকেটটা চালিয়ে নিয়ে যাচ্ছে ভাই, চলতেছে চলুক, যেভাবে চলে সেভাবেই, কোনো সুদূর প্রসারী পরিকল্পনা, লোকাল ক্রিকেটের উন্নয়ন কোনো কিছু আপনি দেখবেন না। বারো বছর ধরে তারা একই রকম গান বারবার রিপিটেডলি বাজিয়ে যাচ্ছেন। যারা আছেন ক্রিকেট বোর্ডে, প্লেয়ারদের অবসর নিয়ে, প্লেয়ারদেরকে পার্টিকুলার ফরম্যাট থেকে সরিয়ে দেওয়া নিয়ে তারা কোনো কথা বলেন না, কেননা তারা নিজেরাও তো বিশ পঁচিশ বছর ধরেই অনেকে ক্রিকেট বোর্ডে আছেন, তাদের আমলে ক্রিকেটটা কি পেয়েছে? সাকিব, রিয়াদ, মুশফিক, তামিমরা যেমন একটা জায়গায় দলকে নিয়ে যাওয়ার পরে পার্টিকুলার একটা জায়গায় পারফরমেন্সটাকে নিয়ে যাওয়ার পরে আর কিছু করতে পারেননি দলের জন্য, দলকে নেক্সট স্টেপে নিয়ে যেতে পারেননি। বাংলাদেশের ক্রিকেট বোর্ডের পরিচালকদের একটা বড় অংশ এই আঠারো বিশ বছর ধরে যারা আছেন তাদের অনেকেই ওই একটা জায়গা পর্যন্ত ক্রিকেটকে সার্ভ করতে পেরেছেন, বাদ বাকি এখন তারা শুধু চেয়ারগুলো আঁকড়ে ধরে বসে আছেন। অ্যাকচুয়ালি ক্রিকেটকে দেওয়ার মতো কোনো কিছু তাদের আছে কিনা এটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে।